হাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকে মাঝে মাঝে SMS করেন বর্তমান অরবিটে কি কি প্রোগ্রাম চালু আছে, তাদের জন্য এই ভিডিওটা। আমাদের বর্তমানে অরবিটে অ্যাডমিশন সেকেন্ড টাইম ব্যাচ চালু আছে। এখানে সপ্তাহে প্রতিদিনই ক্লাস হচ্ছে এবং ক্লাস পরীক্ষা দুটাই হচ্ছে। এবং অনেকগুলো অধ্যায় আমাদের শেষ হয়ে গেছে। যারা নতুন করে ভর্তি হচ্ছে তাদের গ্যাপগুলো তুলে দেওয়া হচ্ছে এবং ফার্স্ট টাইম ব্যাচের ভর্তি চলমান আছে। আচ্ছা, এবার আসি একাডেমিক ব্যাচগুলোর কথা। আমাদের একাডেমিক এইচএসসি 26 ব্যাচগুলো আছে এবং এই ব্যাচগুলোতে আমাদের জৈব যৌগ চলমান আছে। আমাদের জৈব যৌগের নামকরণ এখনো শেষ হয়নি, আর একটা দুইটা ক্লাস হলেই নামকরণ শেষ হয়ে যাবে, অর্থাৎ আমাদের সাইকেল 1 শেষ হয়ে যাবে। অর্থাৎ এইচএসসি 26-এর ব্যাচগুলো আছে সকাল 8টাতে আছে এবং দুপুর 1টা আছে এবং বিকাল 4টা আছে, এবং সবগুলো ব্যাচেই জৈব যৌগের সাইকেল 1 চলমান আছে। আচ্ছা, যেহেতু আমরা একাডেমিক এবং অ্যাডমিশন একসাথে পড়ানো হয়, সুতরাং আমাদের ক্ষেত্রে একাডেমিক ব্যাচগুলোতে আমরা অ্যাডমিশন ইনফরমেশন সহ পড়ানো হয়। সুতরাং আমাদের সবার সাথে আগানো হয় এবং পরীক্ষাগুলোও নিতে হয় সবগুলোই। সুতরাং আমাদেরকে সাইকেল বেস ওয়াইজ আগাইতে হয়। নাম্বার 2, নাম্বার 3, আমাদের এইচএসসি 27 ব্যাচ। আমাদের এইচএসসি 27 ব্যাচ যারা সবেমাত্র এসএসসি রেজাল্ট হাতে পেল, তাদের ব্যাচ আছে অনেকগুলো। তাদের মধ্যে নতুন ব্যাচ চলমান হবে শনিবার থেকে। শনিবার দুপুর 2টা থেকে একটা ব্যাচ আসবে এবং 3টা একটা ব্যাচ আসবে। এবং যারা ইচ্ছুক আছো ক্লাস করে দেখতে পারো। আশা করি অরবিটে ক্লাস করে কেমন লাগবে সেটা ক্লাস করার পরেই তুমি বুঝতে পারবা। ওকে, অনেকেই ভিডিও SMS করা হয় যে আসলে অরবিটে বর্তমানে কি কি কোর্স আছে। আমাদের এইচএসসির আছে, এইচএসসি 26-এর ব্যাচ আছে, এইচএসসি 27-এর ব্যাচ আছে এবং আমাদের অ্যাডমিশন ব্যাচ আছে। এবং আরেকটা কথা বলি, আমাদের অ্যাডমিশন ব্যাচগুলোতে আমাদের সেকেন্ড টাইম ব্যাচ কিন্তু অলরেডি আমাদের একটা ব্যাচ ভর্তি শেষ হয়ে গেছে, আমরা সেকেন্ড ব্যাচে ভর্তি নিচ্ছি এবং ফার্স্ট টাইমেরও প্রায় আমাদের একটা ব্যাচ ভর্তি হয়ে যাচ্ছে। সুতরাং আমাদের সিট খুবই লিমিটেড, কারণ আমরা বেশি স্টুডেন্ট নিতে পারি না, যেহেতু অরবিটের একাডেমিক ব্যাচগুলো অনেকগুলো থাকে। আমাদের একাডেমিক ব্যাচ প্রায় 4টা 4টা 8টা 9টা ব্যাচ থাকে। সুতরাং আমাদের অ্যাডমিশন ব্যাচগুলো আমরা চাইলেও 3-4টা ব্যাচ নিতে পারি না। সুতরাং আমাদের একটা লিমিটেশন থাকে এবং আমাদের সার্ভিসটা দিতে হয় বেটার। কারণ আমি স্টুডেন্ট নিলাম কিন্তু আমি সার্ভিস দিতে পারলাম না, পরের বছরে আমার একটা রিভিউ খারাপ আসবে। এই কারণে আমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে, একাডেমির ক্ষেত্রে আমরা সার্ভিসটা মোটামুটিভাবে 100% দেওয়ার চেষ্টা করি এবং যার কারণে অনেকে যারা চান্স পায় এবং যারা চান্স পায় না তাদের ভাই বোন সহ সবাই অরবিটে ভর্তি হয়। যাই হোক, যারা আমার শুভাকাঙ্ক্ষী আছো সবাই দোয়া করো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।